তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে। আজ ছাদে সিজলিং করার চেষ্টা করব, সেই প্রস্তুতি নিয়েই আপনাদের সামনে আসছি। আচ্ছা, কি কি করছি ভিডিওতে থাকছে। আমাদের কাছে খুব কিউট কিছু জিনিস আছে, তা নিয়ে চলে আসছি ছাদে ঈদের পর পর জোলাপাতি করতে। এটা হচ্ছে একটা গ্যাসের চুলা। এত কিউট গ্যাসের চুলা আমি আগে কখনো দেখি নাই। আমি যখন কিনছি তারপরেই দেখছি। আমি কারো কাছে দেখছি ব্যাপারটা তাও না। এর নিচে চারটা পায়াও আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে। সিলিন্ডারটা কোথায়? সিলিন্ডার হচ্ছে গিয়ে এইটা, সিলিন্ডার হচ্ছে এইটা, খুলছে। এটা জাস্ট এখানে লাগাই দেয়, আমি একটু পরে দেখাবো। আচ্ছা, আর একটা জিনিস আছে। তো কিউট জিনিসের উপর রান্না করতে হবে কিউট জিনিস দিয়ে। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে এই জিনিসটা আছে। এগুলো আমার অনেক শখের জিনিস। আমি একবারে যদি বের করি তাহলে জিনিসটা বোঝাইতে ভালো হবে। এই যে, এটাতে মোট তিনটা প্রোডাক্ট আছে। ভেতর থেকে বের হয়ে আসলো একটা কেতলি। সো কিউট, এত কিউট কেতলি আমি আগে কোনোদিনও দেখি নাই। আপনি যদি ডিম ভাজতে চান বা ছোট কিছু রান্না করতে চান, এটা খিচুড়ি টিচুড়ি রাঁধলেন, ভাত রাঁধলেন। তো আমরা আজকে করব সিজলিং। সিজলিং করব, বিফ সিজলিং। এটা টোটালি করবে মিম করবে, আমি ক্রেডিট নিতে চাইছিলাম বাট দিয়ে দিলাম ক্রেডিট। খুশি এবার?
খুশি।
হ্যাঁ, বিফ সিজলিং এর জন্য আমরা প্রথমে নিচ্ছি বিফ, এর জন্য এটা কি দিচ্ছি?
আদা বাটা,
আদা। ক্যাপসিকামের খুব প্রয়োজন ছিল, কিন্তু ক্যাপসিকাম আসলে আমাদের মধুখালীতে পাওয়া যায় না, আর এই মুহূর্তে ফরিদপুর যাওয়া সম্ভব না। এটা কি?
রসুন।
এটা রসুন বাটা।
হুম,
এমনিতে রসুন মনে হয় রসুন কুচিটাও দেওয়া লাগে না, ওটা লাস্টে রান্নার সময়, তাই না?
হ্যাঁ পরে। হ্যাঁ,
আর টোটালি যা যা সস টস লাগে সেগুলো আছে, বাসাতেই থাকে। কিন্তু ক্যাপসিকাম তো আসলে ইচ্ছা করলেই তুমি দিতে থাকো।
গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচের গুঁড়া, সেগুলো আসলে এই জিনিসগুলো রাখা যায়, বাট ওইটা তো আসলে রাখা যায় না যে সংরক্ষণ করে রাখবো।
ভিনেগার।
ভিনেগার দিল। সুন্দর সুন্দর কিছু জিনিস আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে, যেমন এই চপিং বোর্ডটা, এই ওয়ান পার্ট টেবিলটা, যেটা বেড টেবিল হিসেবে পরিচিত। অলরেডি এটা দুই বছর ইউজ করার পরে এই অবস্থা। এগুলো কিন্তু আপনি ক্রাফট পান্ডাতে পেয়ে যাবেন। আচ্ছা, এটা হাত দিয়ে মাখাইলে কি ভালো হয় না? তাহলে হাত দিয়ে মাখাও, আমাদের এত ইসের দরকার নাই তো। হাত দিয়ে মাখাইলে নাকি খাবারের টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। বাইরের পরিবেশটা একেবারেই সুন্দর,
এটা টমেটো সস,
বাতাস হচ্ছে। আর এই মুহূর্তে আমাদের মাংসটা মেরিনেটের জন্য রেখে দেওয়া আছে।
এটা টমেটো সস, এটা চিলি সস,
চিলি সস,
এটা সয়া সস।
সয়া সসটা দাও।
লেবুর রস দিচ্ছি, লেবুর রস।
একটু দিতা। এখন দিচ্ছি যেটা, সেটা ম্যাগি সস। ম্যাগি সসটা সাধারণত মফস্বল এলাকায় পাওয়া যায় না। সাদা গোলমরিচের গুঁড়া আমাদের কাছে যেহেতু কালো গোলমরিচের গুঁড়াটা গুঁড়াটা নেই, সেই কারণে আমরা সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে কাজ করছি। ওদিক থেকে ম্যারিনেট হচ্ছে, একটু দেখি। আচ্ছা, আসলে পরিবেশটা এত সুন্দর, বারবার পরিবেশটাই দেখাইতে ইচ্ছা করতেছে। ঠিক আছে, এখন কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি করে নেওয়া লাগবে।
পানি দিয়ে
চুলাটা সেট করি। হুম, এই যে হয়ে গেল। সিলিন্ডারটা আমরা নিচে রাখছি, চুলাটা ওইখানে, এখনো স্টার্ট করি নাই। আর মেরিনেটের শেষ পর্যায়ে আমরা কর্নফ্লাওয়ার দিয়ে এটা একটু মেখে দেব। আমি এখান থেকে এটা ওপেন করে দিচ্ছি।
তুমি দাও, তুমি দাও চাবি।
চাবিটা দাও, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাও, হ্যাঁ গ্যাসটা, হ্যাঁ গ্যাসটা দেখা যাচ্ছে।
এটা
জালটা খুব বেশি দিলাম না, হ্যাঁ এই চুলাটা ডিরেক্টলি নিচে হিট দেয়। হ্যাঁ, ওয়াও,
এটা দিব,
হ্যাঁ
সব আমার গ্যাস
হুম, এটা
দিব। তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ দাও, তুমি তোমার মতো রান্না করো। মাশাআল্লাহ, এটা আসলে নাড়াচাড়া করতে হবে, তাই না?
হুম।
আসলে সুখ সব জায়গায় খুঁজে পাওয়া যায়। যেমন আমরা সামান্য ছাদে এসে যে জোলাপাতিটা করতেছি নিজেরা নিজেরা, আমি, অরিন, আমাদের আরাফ মামা আর আমাদের মিম, সবাই মিলে সময় কাটানো, এই ব্যাপারটা সবার মধ্যে যদি থাকতো তাহলে ওই মনের কোন্দল, মনের যে ক্ষোভ, এই জিনিসগুলো কিন্তু থাকতো না।
আর ইনকে দেখো।
উঠাবো, মাশাআল্লাহ। আচ্ছা, এখন গরম পানির প্রয়োজন। আমাদের কাছে খুব কিউট একটা কেতলি ছিল, যেটা আপনাদেরকে দেখাইছিলাম, ওটা আমরা এখন নামাই রাখবো।
হুম।
নামাও, জালটা জ্বলুক। পানিটা দিয়ে দিচ্ছি। এই পানিটা কিসে লাগবে?
মাংস সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিলে
সেদ্ধ করার জন্যে কেন একবারে একবারে যদি এর মধ্যে আমরা দিয়ে দিতাম তাহলে সেটা কি সমস্যা হতো?
গরম পানি দিলে তাড়াতাড়ি হয়।
আচ্ছা আচ্ছা, এর কোনো একটা গুরুত্ব আছে আসলে।
কথা বলে না।
কতটা জোস। <laughs> ওকে, দাও, আমরা ঢেলে দিব। পুরোটা দিয়ে দিব। একেবারেই ধার নাই, ধার ছাড়া একটা ছুরি, তারপর করার চেষ্টা করতেছি। এটা কি করতে হবে? কুচি কুচি করতে হবে। এর মধ্যে গাছের পেয়ারা চলে আসছে, আমাদের অরিন পায়রা নিয়ে আসছে।
পেয়ারা।
গ্রামে বা মফস্বলে থাকার ব্যাপারটা, যারা শহরে, বিশেষ করে ঢাকায়, ঢাকার বন্দি লাইফে যারা যুগের পর যুগ কাটায় দিছে, বাচ্চারা মনে করে যে আসলে ওরা কত সুন্দর লাইফ কাটাইতেছে।
মামা
আহ আসলে ব্যাপারটা তার মামা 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 তোমার কিন্তু মাইর দেবো আমি। তো আসল জীবনের সৌন্দর্যটা গ্রামে, বিশেষ করে গ্রামে। আমি এই পর্যায়ে আসে মানে আইসা এই জিনিসটা রিয়েলাইজ করি।
এদিকে কি অবস্থা দেখি।
<laughs> রিসেন্টলি কাটতে কাটতে এমন একটা অবস্থা হয়েছে আমার, আমি খুব সুন্দর কাটাকাটি করতে পারি চপিং বোর্ডের উপর ছুরি দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, <laughs> খুব সুন্দর কিছু একটা হওয়ার ট্রাই করতেছি, করার ট্রাই করতেছি। গ্রামের যে ব্যাপারটা বলতেছিলাম, যেমন আমি ছাদ থেকে দেখতেছি যে এই যে আমাদের আম গাছে, দেখাতে পারবো কিনা জানি না, একটা আম পাইকা আছে। এইটা আমি একটু পরে যাব, একটু পরে ওইটা পারবো, তারপর খাবো। তো এই যে নির্ভেজাল খাবার, এই যে কাঁঠাল, এই যে আম, এই জিনিসগুলো আসলে বন্দি শহরে থেকে এই জিনিসগুলো আসলে কখনোই বোঝা সম্ভব না। মনে হচ্ছে পোকা আছে, একটু কাইটা দেখি আসলে কি অবস্থা।
বাবু।
বিসমিল্লাহ। হুম, এক সাইড পোকা, পোকা না,
হ্যাঁ,
এই সাইডটা ফেলাই দেই।
এটা ঠিক আছে, এটা অর্ধেক থেকে কাইটা দেই। ওকে, এটা ফ্রেশ আছে। এই সাইডটা পোকা পোকা নাই না আছে?
একটা আছে।
এটা এটা কি পোকা না?
না।
এটা দেখাও, সুন্দর মাশাআল্লাহ বলো। নাও, অনেক বেশি মিষ্টি, অনেক শক্ত, পুরোপুরি পাকে নাই না, কিন্তু এত মিষ্টি কেমনে?
উহুম। আমাদের গাছের এটা না, এই প্রথম হুম। ফল।
এটা যে গ্রেভিনেসটা, ও মাই গড, এখন মনে হচ্ছে কম হয়ে গেছে, একবার বেশি জানলে ভালো হতো। সমস্যা নাই, আমরা আবার খাবো ইনশাআল্লাহ। আবার তেল দিয়ে দিচ্ছি। জালটা একটু বাড়াতে হলে বইলো। হ্যাঁ,
কম আছে।
রসুন কুচি, পেঁয়াজটা কি পরে?
হুম।
মাশাআল্লাহ। জানো কি তা লাগে না লাগে না জোড়া, লাগে না লাগে না জোড়া। আচ্ছা, কর্নফ্লাওয়ার
কালার কি?
একটু কমানো লাগলে বইলো, জালটা
কমাও একটু কমাও।
একটু কমছে।
হুম।
জালটা হলো দেখা যায় না, বুঝছো?
ঘরে দেখা
কালার কি দেখছিস?
গ্রেভি সব।
আচ্ছা, this is sizzling. অনেক কিছু নাই, নাইয়ের ভেতরে অনেক ভালো কিছু একটা তৈরি হয়েছে। একটু উঠাও, এই যে সিজলিং রেডি।
হুম, কমপ্লিট। হুম, রেস্টুরেন্টে যে জিনিসটা দেখি সেটা হচ্ছে গিয়ে ওই ফরফর করে ফাটে। ফাটার কারণটা হচ্ছে কি, ওদের যে পাত্রটা থাকে সেই পাত্রটা অনেক হিট দেয়া থাকে। হিট দেওয়ার কারণে যখন ওইটা পরিবেশন করে, পরিবেশন করার পর ওইটা ফাটে। ফাটা মানে বুঝাইতে পারছি আমি, সিজলিং এর ক্ষেত্রে যেটা ফাটে আর কি। আর আমাদের ক্ষেত্রে ওইটা হচ্ছে না, না হওয়ার কারণ হচ্ছে গিয়ে এটা আমরা পরিবেশন করছি একটা কাচের পাত্রে, আমাদের ওই পাত্রটা নাই। কাচের পাত্র থেকে আমি একটু খেয়ে দেখাই, খেয়ে দেখাই না, খেয়ে দেখি আসলে টেস্টটার কি অবস্থা, আমার বউ কি রকম রান্না করলো। বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারেই পারফেক্ট, টু হান্ড্রেড পার্সেন্ট। যেমন আমি আশা করছিলাম তার থেকে অনেক বেশি ভালো। একটা একসাথে খেয়ে দেখি। পেঁয়াজ, আসলে পার্সোনালি আমার পেঁয়াজ একটা অনেক পছন্দের খাবার, তবে অনেকে পছন্দ করে না, আমি করি। মনে হচ্ছে না কিছু কমতি আছে। কি কমতি? আমাদের কাছে ক্যাপসিকামটা ছিল না, তবে ক্যাপসিকামটা হলে আরও জমতো। একেবারেই পারফেক্ট, খাইতে পারেন। আচ্ছা তোমাকে খাইয়ে খাওয়াই দিই একটা, লাইনে থাকো, না করো। একটা পেঁয়াজ কেমন বলো?
মজা।
আচ্ছা এবার মামা, মামা তুমি আ করবা, হ্যাঁ ঠিক আছে? মামা, মামার দিকে ধরো, আ করো। হ্যাঁ কেমন হয়েছে মামা বলো?
মজা।
মজা। আচ্ছা অরিন, হ্যাঁ একটা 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 অরিন একসাথে ছিলাম না, একটা আ করো, কেমন?
মজা।
আচ্ছা আসলেই টেস্টি। এখন এখন হ্যাঁ পারছি তুমি মানে আমিও তো করছি, আমি করছি না।
পারছি আমি?
আর এই ধরনের পরিবেশে এইরকম রান্না অনেক বেশি সুন্দর। পরিবেশ ফ্যাক্ট, রান্না যদি খারাপও হয় অনেক সময় পরিবেশের সাথে মানানসই হিসেবে খাওয়া যায়। পরিবেশ ফ্যাক্ট। আসসালামু আলাইকুম।